আজকে খাতা জেতার চ্যালেঞ্জ, দেখা যাক সব থেকে বেশি খাতা কে পায়। খাতার চরকি পাক শুরু হয়ে গেছে আজকে আমাদের, দেখা যাক। সো গাইস, প্রথমেই পড়েছে, পেয়ে যাচ্ছে একটি খাতা, সুন্দর একটি খাতা পেয়ে গেল সেই মেয়েটি, একটি খাতা পেয়ে গেল। পরের জন আসবে, তুমি কোনটা পেতে চাও বলো?
এই চলে আসো।
কোনটা পেতে চাও? তিনটে খাতা পেতে চাও? দেখা যাক তিনটে খাতা পাই না দুটো খাতা পাই না একটা খাতা পাই না চকলেট পাই। দেখা যাক, ঘুরিয়েছে সোনাটি, দেখা যাক চকলেট, চকলেট তুলে নাও এখান থেকে, একটা চকলেট পেয়ে গেল ছোট সোনাটি। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো? এখানে পড়লে তিনটে খাতা, এখানে পড়লে দুটো খাতা, এখানে পড়লে একটা খাতা, আর এখানে পড়লে চকলেট। কোনটা পেতে চাও বলো? তিনটে খাতা, দেখা যাক তিনটে খাতা পাই কে নাই। ছোট সোনাটি ঘুরিয়েছে, দেখা যাক। সো গাইস, চকলেটে পড়েছে, চকলেট তুলে নাও। পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও বলো? তিনটে খাতা, ঘোরাও তুমি চরকি, দেখা যাক কটি খাতা পায়। এই বাবুটি ঘুরিয়েছে, দেখা যাক একটি খাতা আর ঘরে পড়েছে এবং পেয়ে গেল সুন্দর একটি অঙ্ক খাতা। হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন আসো, তুমি কোনটি পেতে চাও?
এইটাই।
তিনটে খাতা, ঘোরাও তুমি চরকি, দেখা যাক তিনটে খাতা পাই নাকি একটা খাতা পাই নাকি দুটো খাতা পাই।
হ্যাঁ,
দেখা যাক এই বাবুটি ঘুরিয়েছে, দেখা যাক চকলেট পেয়ে গেল, চকলেট তুলে নাও। দেখা যাক পরের জন আসো, তুমি কোনটা পেতে চাও?
এই তিনটে খাতা পেতে চাই।
এই তিনটে খাতা, ঘোরাও চরকি, দেখা যাক তিনটে খাতা পেতে চাই বাবুটি, দেখা যাক কোনটি পাই।
এই তিনটে খাতা। এটা বলি।
দেখা যাক এই বাবুটি ঘুরিয়েছে, তিনটে খাতার ঘরে। সো গাইস, এই বাবুটি তিনটে খাতা পেয়ে যাচ্ছে। দেখুন গাইস, ধরো এই একটি খাতা, মোট তিনটে তিন রকম খাতা, বাংলা অঙ্ক ইংরাজি খাতা পেয়ে গেল এই বাবুটি। কোনটা পেতে?
আমি তিনটে নেবো। হ্যাঁ।
তিনটে খাতা, ঘোরাও চরকি, দেখা যাক এই বাবুটি তিনটে খাতা চাই, কটি খাতা পাই। দেখা যাক ঘুরিয়েছে, দেখা যাক, দেখা যাক তিনটে খাতা চেয়েছিল, তিনটে খাতার ঘরে সুন্দর তিনটে খাতা পেয়েছে বাবুটি, তিনটে খাতা পেয়ে গেল গাইস। এই যে তিনটে অঙ্ক খাতা পেয়ে গেল এই বাবুটি, হাততালি সবাই বাবুটির জন্য। পরের জন, ঘোরাও তুমি চরকি, দেখা যাক কটি খাতা পেতে চাও।
জানি যা পাবো তাই হবে।
যা পাবে তাই হবে বলছে, দেখা যাক কটি খাতা পায় এই বাবুটি ঘুরিয়েছে। একটুখানা একটু চকলেট তুলে নাও ওখান থেকে, চকলেটের ঘরে পড়েছে। তুমি কোন করে পেতে চাও? চকলেট।
চকলেট।
ঘুরিয়েছে চরকি, চকলেট পেতে চাই বাবুটি, দেখা যাক কোন ঘরে পড়ে তার চরকি ঘুরছে, দেখা যাক দুটি খাতার ঘরে পড়েছে, দুটি খাতা পেয়ে গেল।
সাকিব,
এই যে দুটি খাতা তুলে নাও, দুটি খাতা, হাততালি সবাই। পরের জন আসো, তুমি কটি খাতা পেতে চাও?
এই যে একটা খাতা।
একটি খাতা পেতে চাও, ঘোড়াও চরকি, দেখা যাক একটি খাতা পেতে চাই বাবুটি, কটি খাতা পাই সে।
হ্যাঁ।
ঘুরিয়েছে, দেখা যাক, দেখা যাক একটি খাতার ঘরে পড়েছে। এই যে একটি ম্যাথ খাতা পেয়ে গেল বাবুটি, হাততালি। পরের জন আসো, তুমি কোন ঘরে একটি খাতা পেতে চাও তাই তো?
আমি এই একটা খাতায় পেতে চাই। হ্যাঁ,
ঘোড়াও চরকি, দেখা যাক কটি খাতা পাই বাবুটি, একটি খাতা পেতে চাই, দেখা যাক কোন কোন ঘরে পড়ে বাবুটির, দেখা যাক ঘুরিয়েছে কোন ঘরে পড়ে।
এখানে পড় একটা।
একটি খাতা গেছিল, তিনটি খাতা পেয়ে গেল, তিনটে খাতা পেয়ে গেল এই বাবুটি, তিনটে খাতা পেয়ে গেল এই জায়গায়, তিনটে তিন রকম অঙ্ক, বাংলা ইংরেজি খাতা পেয়ে গেল এই বাবুটি।
তিন খাতায় পেলাম। পেয়ে গেছে।
হাততালি সবাই বাবুটির জন্য।
আমিও তিনটে পেতে চাই।
তুমি এই তিনটের ঘরে ঘোড়াও চড়কি, দেখা যাক তিনটে খাতা পেতে চাই বাবুটি, কটি খাতা পাই। ঘুরিয়েছে, দেখা যাক কটি খাতা পাই এই বাবুটি। চকলেট, চকলেটের ঘরে পড়েছে এই বাবুটি, খাতা পেলো না। পরের জন, তুমি কোন ঘরে খেলতে চাও? দুটি খাতা। ঘোড়াও চরকি, দেখা যাক এই বাবুটির দুটি খাতা চাই, দেখা যাক কোন ঘরে পাই। ঘুরিয়েছে, দেখা যাক চরকি। দুটি খাতা চেয়েছিল, তিনটি খাতা পেয়ে গেছে। যা চেয়েছিল তার থেকেও বেশি খাতা পেয়ে গেল এই বাবুটি, তিনটি খাতা পেয়ে গেল বাবুটি। তুমি কটি খাতা পেতে চাও?
আমি যা হবো তাই।
যা পাবে তাই। ঘোড়াও চরকি, দেখা যাক কোন ঘরে পড়ে। খুব আস্তে ঘুরিয়েছে এই বাবুটি, দেখা যাক। সো গাইস, একটি ঘরে পড়েছে, একটি খাতার ঘরে একটি খাতা পেয়ে গেল বাবুটি, হাততালি। পরের জন্য এসছে, দেখা যাক কটি খাতা পেতে চাও। চকলেট পেতে চাও? ঘোড়াও। এ বাবুটি চকলেট পেতে চাই, দেখা যাক এক্সারসাইজ বুক পাই নাকি চকলেট পাই, দেখা যাক। একটি খাতার ঘরে পড়েছে, একটি খাতা পেয়ে গেল বাবুটি।
সোহেল হবে হবে।
তুমি কোনগুলো পেতে চাও বলো? একটি খাতা। ঘোরাও তুমি, দেখা যাক কোন ঘরে পড়ে। একটি খাতা পেতে চাই বাবুটি, দেখা যাক কোন ঘরে পড়ে। ঘুরিয়েছে, একটি খাতা চেয়েছিল, চকলেটের ঘরে পড়েছে, চকলেট তুলে নাও। পরের জন আসো, তুমি কোন কটি খাতা? তিনটে খেতে চাও? ঘোরাও তুমি চরকি। তিনটি খাতা চাই বাবুটি, দেখা যাক কোন ঘরে পড়ে, দেখা যাক কোন ঘরে পড়ে। তিনটি খাতা চেয়েছে, কোন ঘরে পড়ে দেখা যাক। একটি খাতার ঘরে পড়েছে, একটি ম্যাথ খাতা পেয়ে গেল বাবুটি, হাততালি। এবার আমাদের সেই রঞ্জন ভাই, দেখা যাক কি পায়। কোন ঘরে পড়তে চাও তুমি বলো?
ক্যাডবেরি।
ক্যাডবেরি পেতে চাও? ঘোড়াও চরকি, দেখা যাক কোন ঘরে পড়ে রঞ্জন ভাইয়ের, দেখা যাক কোন ঘরে পড়ে রঞ্জন ভাইয়ের।
এটা বাদিস নে, বাদিস নে, বাদিস নে।
ঘুরিয়েছে, দেখা যাক। চকলেট পেয়ে গেছে রঞ্জন ভাই। আর পরে আর একজনই আছে, দেখা যাক এই বাবুটি, তুমি কটি খাতা চাও? তিনটে খাতা। এই বাবুটি তিনটি খাতা চাই। ঘোড়াও চরকি, দেখা যাক কোন ঘরে পড়ে। তিনটি খাতার ঘরে পড়ে কি নাকি একটি খাতার ঘরে পড়ে, দেখা যাক। দুটি খাতার ঘরে পড়েছে, দুটি খাতা পেয়ে গেল এই বাবুটি, হাততালি সবাই। সো গাইজ, আমাদের গেমটি কেমন লাগলো? এক্সারসাইজ বুক দিয়ে গেম আমাদের আজকে এখানেই শেষ হলো। ভালো লাগলে একটি লাইক, দেখাবে পরে ভিডিওতে। Good bye, tata.